দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার সঙ্গে সংযুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি আওয়ামী লীগের পাথরঘাটা উপজেলার এক আওয়ামী লীগ নেতা গোলাম কিবরিয়া পিয়ারের বাসায়। যে পুরো বাসা তছনছ করে দেওয়া হয়েছে। তারা একটি মাত্র রাত এই বাসায় ছিলেন না, অসুস্থতার কারণে তার মেয়ে চিকিৎসা করার জন্য দূরে গিয়েছিলেন।
কেন বলি
একটি মাত্র রাত। উনি বলছেন যে বিকাল 4টায় গেছে, সকালে গেছি, পরের দিন বিকাল 4টায় এসেছি। এর ভিতরেই 5.5 ভরির মতো স্বর্ণ ছিল, টাকা পয়সা ছিল, দলিলপত্র ছিল, সব কিছু তছনছ করা হয়েছে। আমরা আসলে কথা বলে জানবো, তার মেয়ে জাহানারা আক্তার জেমির সঙ্গে কথা বলবো, জানবো যে আসলে কি কি চুরি করে নিয়ে গেছে। এটা আসলে কোনো ছোটোখাটো চুরির ঘটনা নয়, এটাকে যদি বলি যে দুর্ধর্ষ একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাই আপনাদের সামনে তুলে ধরছি যে কি পরিমাণে চুরি হয়েছে সেই বিষয়টা আপনাদের দেখায় যে কোনো মালামাল আস্ত রাখা হয়নি।
যেটা নাড়াতে সেটা ভেঙে গেলে ঠিক আছে।
এই যে সুযোগটা পেয়েছে, এই সুযোগের মধ্যে এখানে তাদের ডয়ারে টাকা পয়সা ছিল, স্বর্ণগহনা ছিল, কাগজপত্র ছিল, আর অনেকগুলো চাবি এখান থেকে, হ্যাঁ, ভাঙ্গা এগুলো সব ভাঙছে, মোটরসাইকেল ভাঙছে, বাসা বাড়ি তছনছ করা হয়েছে।
দলিল চাবি ভাঙছে, ভাঙছে, যেটা নাড়াতে পারছে মোটরসাইকেল ভাঙছে, এই ডোরার তালা ভেঙে ফেলে।
হ্যাঁ, এখানে এই ডয়ার ভাঙছে, মানে কোনো জায়গা তাদের বাকি রাখে নাই। যেসব জায়গাগুলো তাদের সন্দেহ হয়েছে চোর চক্রের, সেখানেই তারা হাত দিয়েছে এবং যা পেয়েছে তাই নিয়ে গেছে। আপনাদের কেসিগেট তো আর ভাঙতে পারে নাই,
না, শুধু পাঁচটা তালা ভাঙছে, কেসি গেট ভাঙতে পারে না, শুধু রাস্তার সাইডে আমাদের বাসা ছিল সেই জন্য, যে সকলে টের পেয়ে যাবে সেই জন্য,
5টা তালা ভাঙছে। জি জি, সকলে টের পেয়ে যাবে সেই জন্য।
সেই জন্য তালায় হাত দেওয়া হয় নাই।
আর আপনি তো তার বোন, পিয়ের মেয়ের বোন, তো আইসে আপনারা কখন দেখছেন এই ঘটনা?
জি, জি, জি।
4টা নাগাদ
আমরা ৪টার সময় আসছি, দরজা খুলেই দেখি এই অবস্থা।
হ্যাঁ, তো আপনাদের বাসায় দেখলাম যে চুরি, 5টি তালা ভেঙে আপনাদের বাসায় ঢুকেছে এবং বড় ধরনের চুরি হয়েছে যা দেখলাম। সে হিসেবে আপনারা বাসায় ছিলেন কিনা, বা বাসা থাকা অবস্থায় কিনা, বা বাসা ফাঁকা ছিল কিনা একটু বলেন,
হ্যাঁ, হ্যাঁ, বাসা ফাঁকাই ছিল। ফাঁকা ছিল।
বলেন তো একটু।
আমরা তো মেয়ে অসুস্থ, তো ডাক্তারখানায় গেছি, ওখানে আর কি টেস্ট দেওয়াতে আমরা রাত্রে ফিরতে পারিনি।
জি জি,
তো পরে পাশের বাসার আপা বলতেছে যে ছাদের টিন কেন ই করে, আপ ডাউন করে, ওখানে কি টিন কাটা হয়েছে না আগে ছিল এরকম।
টিন কাটা,
পরে আমরা খবর শুনে যে টিন তো ও জায়গায় কাটা ছিল না, তাহলে আমরা ওই তাড়াতাড়ি চলে আসছি। আসে দরজা খুললেই দেখি এরকম সমস্ত তালাগুলা ভাঙা এবং চেক, স্বর্ণ অলংকার যাহা কিছু ছিল সবই নিয়ে গেছে।
গেট খুললে দেখে তালা ভাঙা,
তো
দলিলপত্র।
আচ্ছা, গোলাম কিবরিয়া পিয়ার আপনার কি হয়?
আপনি তো দেখতেই আছেন, লাইভে আছেন। আমার মেজো ভাই, আমি তার ছোট বোন।
জি, আর আপনার কি হয়?
আমার আব্বু।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানবো যে আপনারা তো সবসময় এই বাসায় থাকেন, তো থাকার মধ্যেও কিভাবে এরকম দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটলো?
জি জি, আমরা তো যতদিন ছিলাম বাসায়, বাসায় তো আমি আর আম্মু আর আমার বাচ্চাটা থাকে, বাইরে চাকরি করে, এই জন্য ও থাকতে পারে না।
জি
কিন্তু কোনো সময় এরকম হয় নাই, যা ই করতে পারিনি যেরকম হবে।
জি
কিন্তু আমি তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় আমি বাসা থেকে নামতে বাধ্য হয়েছি।
জি জি
তারপর আমার রাত্রে আসার কথা, কিন্তু এত অসুস্থ টেস্ট দিয়েছে, এই জন্য টেস্টের কারণে দেরি হয়ে গেছে, এই জন্য বরগুনাতে আসা সম্ভব হয় নাই।
জি
তারপর সকালে আসে দেখি এই অবস্থা। সকালে আসতে আসতে দেরি হয়ে গেছে, দুপুরের খানা দানা খাইয়ে
জি
না, ওই যে পাশের বাসার মহিলা আবার বলছে।
আসছি। উনি ফোন দিয়েছে পর, এমনি আজকে আমরা আসতাম, বাসি খালি রাখতাম না,
এমনি আসতাম।
জি।
হ্যাঁ,
কিন্তু এই জন্য দেরি হয়ে গেছে বেশি। আসে দেখি এই অবস্থা, তালা 5টা তালা ভাঙা।
আচ্ছা আচ্ছা। তো কি পরিমাণ মালামাল নিয়েছে এখন পর্যন্ত যেটা আপনি জানতে পেরেছেন বা দেখছেন?
আমার ছিল 5.5 ভরি স্বর্ণ, রুলি, আমার গলার সব খুলে রেখে গেছে, কেন আমি তো বরগুনা যাইতেছি, কেন স্বর্ণের জিনিস তো নেওয়ার
জি জি
আর বিকেলে আসবো, ওটা তো সেভ
প্রয়োজন হয় না।
হ্যাঁ
করারও দরকার নেই।
আর আমার তো কোনো, আমরা বিকেলে আসতেছি, ডাক্তার দেখায় আমি টেস্টগুলো করাই বিকেল আসবো।
জি
আমার যত স্বর্ণ সব রাখা ছিল, আমার আব্বুর চেক লেখাও ছিল, এবং ওই আপনারই ওই যে দলিলপত্র ছিঁড়ে রাখে গেছে, নিয়ে গেছে, কি শত্রুতা জানি না, নিলে তো নিতে পারতো, ছিঁড়ে রাখে গেছে
দলিল
হ্যাঁ
জানো। কোনো গাড়িটা ভাঙছে দেখেন, মার্গার টার্গার সব ভাঙিয়ে ফেলাইছে।
জি জি।
ভাগ্য ভালো এসিটা কিছু করতে পারে না, মনে হয় শব্দ শুনবে এই জন্য, নাহলে ভাঙিয়ে ফেলাই যেত। এখন ডাকাতি না শত্রুতা বুঝতে পারতেছি না, সব যেটা না নিতে সেটা ভাঙাই যে আপনি দেখেন, নিজে দেখেন, যেটা না নিতে পারছে সেটা ভাঙিয়ে রেখে গেছে।
আচ্ছা, আপনাদের ঘরে তো সিসিটিভি ক্যামেরার কোনো ব্যবস্থা নাই।
না, ওটা করার কথা
জি না ভাইয়া,
আচ্ছা, আপনার কাছে আমি একটা প্রশ্ন, এই যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে আপনাদের তো সজাগ হওয়া উচিত যে
ছিল,
জি
আপনারা ছাদে যে দরজাটা দেখলাম, সাধারণ কোনো পরিবারের দরজার চেয়ে একদম নাজুক একটা দরজা রেখেছেন, তাতে আপনাদের কেসি গেট ভাঙতে হয় না।
জি জি
কিন্তু সেটা করতে গেলেন কেন যখন দেখছেন যে দেশের অবস্থা এই?
না, ছাদে দরজা তো দুইটা তালা মারা থাকে।
হুম
আমরা যখন বাসায় ছিলাম দুইটা তালা মারা থাকে, ছাদেও দুইটা তালা মারা থাকে।
জি
ওটা তো করার কথা ছিল ভাইয়া, যার জন্য ওটা স্টিলের দরজা দেয় নাই,
এখন তো আর করতে পারতেছি না, আমরা তো খুব সমস্যার ভিতর আছি।
জি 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 জানি।
ওটা তো করার জন্য রাখা হয়েছে যে আমরা নিচে কোনো রকম একটু আছি,
ওটা করবে। হ্যাঁ, তো এই সমস্যার জন্য ভাইয়া বাইরে দেখে ওই ওই ও দোতলা ধরে নাই,
সে তো আর এলাকায় নাই।
কতজন থাকতেন আপনারা বাসায়?
এতক্ষণে তো ধরে।
আমি আর আম্মু দুই মা আর মেয়ে থাকতাম।
দুই মা মেয়েই থাকতেন,
হ্যাঁ, আর বাচ্চা একটা
হ্যাঁ,
আর এই মেয়েটা থাকতো।
এই যে আমার ছোট বাচ্চাটা।
তোমার নাম কি আম্মু?
রাইসা।
আচ্ছা, আমরা দেখছি যে আপনাদের বাড়িতে যে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে।
আমরা এই বাসা থেকে কোথাও যাই না মা আর মেয়ে, শুধু আমার অসুস্থতার কারণে।
হুম
আমার চেহারা দেখে তো বোঝেন যে আমি কি পরিমাণ অসুস্থ।
জি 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 জি
আমার এই দুইটা মাথা দুইটা ভেন শুকিয়ে গেছে, এই জন্য আমার ঢাকাও টেস্ট দিতেছে, ঢাকা যাওয়ার জন্য সিটি স্ক্যান করা লাগবে।
হুম
এই বাসা খালির জন্য আর কি যাইতেছে না।
আমি এত মারাত্মক অসুস্থ, তারপর বাসা খালি রেখে যাই না।
হুম ঠিক আছে।